What a match! সত্যি বলছি, আমার আজকের দিনটা খুব ভালো কেটেছে, কাজের দিক থেকেও মোটামুটি। আবার সেই সঙ্গে ভারত জিতে গেছে, সেই সঙ্গে virat kohli র সেঞ্চুরি। What a match! এই খেলাটা দেখার পর মন থেকে এটাই বেরাচ্ছে, what a match. কিন্তু সেই সঙ্গে একটা কথা আমার মনে পড়ছে, এই পাগলার কথাটা মনে পড়ছে। আগে পাগলের ভিডিওটা আমরা দেখি।
इस बार हम हरवा देंगे इनको। <laughs> तब तो मानोगे, जीता के नहीं मानेंगे।
हाँ।
तो इस बार मैं पहले से बोल रहा हूँ, इस बार India नहीं जीतेगी।
हाँ।
चाहे तुम अब उनको virat kohli को सबको बोल दो कि अपने जेडी का जोर लगा के यार जीत के दिखा दो तुम, अब जाओ।
हाँ।
मैंने मना कर दिया, नहीं जीतेगी तो नहीं जीतेगी। अब भगवान बड़े हो गए, तुम बड़े हो, अब देखा जाएगा।
अच्छा। हाँ।
<laughs> आज उल्टा कर दिया इस बार मैंने।
এই হচ্ছে সেই পাখণ্ডী বাবা, যাকে আমি পাখণ্ডী বলি, ঠিক আছে? এই হচ্ছে সেই বাবা, মানে এনার ভক্তদের বাবা। আমার কাছে তো বাবা একজনই, সে হচ্ছে আমার জন্মদাতা বাবা। বাকি কাউকে আমি বাবা হাবা গাবা মানি না ভাই, আমার কাছে একজনই বাবা। কিন্তু কিছু লোকের মনে হয় জন্মে দোষ থাকে, তাই তার যাকে তাকে বাবা বানায়। সে যাই হোক, এখন এই যে বাবা, মানে পাবলিকের বানানো বাবা, এই বাবা কি বলছিলেন? উনি খেলা উল্টে দিয়েছেন। virat kohli রোহিতদের গিয়ে বলে দাও, তারা এড়ি তেড়ি জোর লাগাক, মানে তারা যত চেষ্টা করুক না কেন তারা কোনোদিন জিততে পারবে না, মানে এই ম্যাচটা জিততে পারবে না। ভারতই জিতত, অথচ তিনি নাকি সব কিছু পাল্টে দিয়েছেন, সেই জন্য ভারত জিতছে না। দেখা যাক ভগবান আগে না তারা আগে, এরকম উনি বলেছিলেন। মানে আমি একটা কথা বুঝতে পারছি না, এই ধরনের পাগলের মাথায় এত কিছু ঢোকে কি করে? আমার এখন পুরো সন্দেহ হচ্ছে, এছাড়া কোনো আইআইটি ফাইআইটি নয়, এ নিশ্চয়ই কোনো অন্য কিছু করত। শেষমেশ কোনো কর্ম না পেয়ে হয়তো বাড়িতে ঝাঁটা লাথি জুতো খেয়ে তখন এই পথটা বেছে নিয়েছে এবং সাধু, যারা সত্যিকার সাধু তাদেরকে বদনাম করছে, এক কথায় বলতে পারি। কারণ যারা সত্যি সাধু হয় তারা আপনার আমার মধ্যে আসবে না, জনসম্মুখে চট করে আসে না, তার দর্শন চট করে পাওয়া যায় না, সৌভাগ্য হলে তবে তার দর্শন পাওয়া যায়। কিন্তু এই ধরনের বাবা হাবাদের দর্শন আপনি সবসময় পাবেন এবং এদের এই ধরনের উটপাটা কথাবার্তা বলতে আপনি সবসময় শুনবেন। দেখবেন এরা সবসময় বলবে হামনে এ কর দিয়া, হামনে ও কর দিয়া, হামনে এ কর কিয়া হ্যায়, ম্যাঁ এ কর সকতা হুঁ, ম্যাঁ ও কর সকতা হুঁ। আরে ভাই, তো যদি এতই ক্ষমতা, তুই এক কাজ কর না, দেশের জিডিপিটা ডবল করে দে না। দেশে এত দরিদ্র মানুষ রয়েছে, তাদের জীবনযাপন উন্নত করার রাস্তা বলে দে না, তাদের জীবন উন্নত করে দে। বহু মানুষ আর্থিক কষ্ট পাচ্ছে, শারীরিক কষ্ট পাচ্ছে, মানসিক কষ্ট পাচ্ছে। কিছুই না, আমরা দেখেছি একটা ছেলের কেস দেখেছি, কেস, এরকম বহু ঘটনা ঘটছে। কেউ পারিবারিক নির্যাতনের জন্য, কেউ ক্যারিয়ার টেনশান, কত ছেলেরা বেকার ঘুরে বেড়াচ্ছে, কাজ পাচ্ছে না, কেউ ভাই বউ পাচ্ছে না, এরকম বহু সমস্যা রয়েছে। সেগুলো সমাধান কর না। যদি সত্যিই ক্ষমতা থাকে সেরকম সেগুলো সমাধান করে দেখা। আচ্ছা, তোকে অত কিছু করতে হবে না, শুধু এইটুকু বলে দে, এই বই দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে যে নির্বাচন হবে সেখানে কে জিতবে, বা ফলাফলটা পাল্টে দে। যদি তোর সত্যিই কোনো ক্ষমতা থাকে তাহলে সেগুলো করে দেখা। এই ধরনের ভুলভাল কথাবার্তা বলে মানুষের অ্যাটেনশান গ্র্যাব করার এই যে টেকনিক, এটা কেন ভাই? তুই যদি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হতেই চাস তাহলে সোজা সাপটা করে কন্টেন্ট বানা না। ইউটিউব আছে, ফেসবুক আছে, টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে, এখানে কন্টেন্ট বানা, নিজের ফলোয়ার্স গেইন কর, লাইফ এনজয় কর। ভাই লোককে এরকম ভুলভাল বলে সাধু সমাজকে বদনাম করা কি দরকার? এই যে ঘটনাটা আজকে ঘটলো, মানে তুই প্রেডিক্ট করলি যে ভারত জিতবে না, সেই সঙ্গে এটাও বলে দিলি তুই নাকি ফলাফল পাল্টে দিয়েছিস, সেই কারণে ভারত জিতছে না। এখন তোর ওই চেলাগুলো যারা তোর সামনে বসে এই ইন্টারভিউটা রেকর্ড করছিল, মানে তোর এই ভাষণটা রেকর্ড করছিল, তারা কি এখন তোকে জুতোর মালা পরাবে না ঝাঁটা দিয়ে মারবে, এটাই আমি চিন্তা করছি। ভাই এই ধরনের মেন্টালিটি কেন? আমরা ক্রিকেট ভক্তরা, ভারতীয়রা প্রত্যেকে চাইবো ভারতীয় ক্রিকেট দল সবসময় ভালো করুক। আজ যেটা করেছে, virat kohli সেঞ্চুরি করেছে, শুভমন গিল খেলেছে, রোহিত শর্মা যেমনই খেলেছে, প্রত্যেক দিন করেছে, ভারতীয় দল জিতেছে। আমরা এটাই চাইবো। আমরা চাইবো ভারতীয় দল যদি হারা অবস্থা থাকে সেখানে সে বেরিয়ে আসুক, সে সেখানে খেলুক এবং ভালো খেলা খেলুক। এমন নয় যে কোনো রকমের ম্যাচটা বার করলে সেরকম নয়। আমরা চাইবো সবসময় ট্রফিটা বাড়িতে আসুক, কারণ আইপিএল থেকে প্লেয়াররা বিশাল অর্থ কামায়। এই বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেই অর্থটা দেওয়া হচ্ছে তার থেকে বেশি টাকা আইপিএল থেকে ঋষভ পান্ত পেয়ে গেছে। কাজেই টাকাটা ম্যাটার করে না, ম্যাটার করে ট্রফিটা, ম্যাটার করে সম্মানটা, সেটা যেন ক্রিকেট টিম পায়, আমাদের দেশের টিম পায়, সেটা আমরা চাই। আর সেখানে এসে উংলিবাজি করা কি, ভারত তো এবারে জিতছে না, আমি ফলাফল পাল্টে দিয়েছি, এই ধরনের কথাবার্তা বলা থেকে বিরত থাকা উচিত। আমি মনে করি যে কোনো কিছুর ফুটেজ খাওয়ার দরকার হলে এই যে ছাপড়ি যারা আছে সেরকম ছাপড়ি হয়ে ফুটেজ খাওয়ার চেষ্টা করো ভাই, কোনো সমস্যা নাই, কিন্তু সাধু সেজে সাধু সমাজটাকে বদনাম করো না। এখন এই ধরনের মানুষকে দেখলে প্রতিটা মানুষ ভয় পায় যে এরা চোর চিটিংবাজে পরিণত হয়ে গেছে। আমাদের এখানে যত সাধু সন্ত দেখা যায়, যেগুলো আমরা দেখতে পাই, এদেরকে দেখলে আমি দূর দূর করে তাড়াই, কারণ এদের মধ্যে ম্যাক্সের চোর চিটিংবাজ। এমনও দেখা গেছে বাড়ির জিনিসপত্র তুলে নিয়ে চলে গেছে, টাকা পয়সা মোবাইল সোনা দানা হয়তো গায়েব করে দিয়েছে। বাড়িতে যখন মেয়েরা দুপুরবেলা একা থাকে তখন এরা বাড়িতে এসে ভুসলিয়ে ভাসলিয়ে তার জিনিসপত্র গায়েব করে চলে যাচ্ছে, এমন ঘটনা ঘটছে। এবং এর জন্য সাধু সমাজের একটা বদনাম হচ্ছে এবং এই ধরনের ছাপড়ি লোকের জন্য, এই ধরনের কিছু উটপাটাং লোকের জন্য কিন্তু এটা আরও বেশি হচ্ছে। তো যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখ, কারণ আরও একটা ভিডিও আসছে কাংলাদেরকে নিয়ে, এটা সাধুকে নিয়ে ভিডিও হলো। কেননা এই যেটা বলেছে সত্যি আমার খুবই বিরক্তি লেগেছে, আমার প্রচণ্ড রাগ উঠছিল, সেই কারণে একটা ভিডিও বানিয়েছিলাম। এবং সেই ভিডিও কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট এসছে যে সাধুকে নিয়ে কিছু বলার জন্য। ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বহু কমেন্টে ভরে গেছে। আমি কাংলাদের নিয়ে ভিডিও বানানোর প্রিপারেশান নিচ্ছিলাম, বাট যখনই কমেন্টগুলো দেখ আমি এই ভিডিওটা বানানোর সিদ্ধান্ত আমি নিলাম, তাই আমি বানালাম। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যায় এবং ভিডিওটা দেখতে পাও। আজকের ম্যাচটা দেখার পর তোমার কেমন ফিলিংস হচ্ছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।